তো বন্ধুরা এদিকে এসো। বন্ধুরা আজকে আমরা দেখাবো, আমরা এসেছি শ্মশান দিয়ায়, আজকে দেখাবো এখানে লাশ পুরনো হয়, অনেক পুরনো জায়গা, অনেক পুরনো মুরব্বীদের মুখে শুনেছি নাকি খুবই ভয়ঙ্কর জায়গা। তো আজকে আমরা দেখাবো এখানে পাশে মন্দির আছে, শ্মশানডিয়া আছে। আচ্ছা, জায়গাটা অনেক ভয়ঙ্কর। আজকের জায়গাটা আদৌ কি ভয়ঙ্কর কিনা এখানে কিছু দাদারা বসে আছে, তাদের থেকে জেনে নেবো। আসুন। দাদা কেমন আছে? দাদা দাদা কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে।
দাদা আদৌ কি এই জায়গাটা কি ভয়ঙ্কর আমার জানা ছিল তোমার থেকে?
না না, তেমন কোনো ভয়
তেমন কোনো ভয়ঙ্কর নয়।
না, আমি শুনেছি মুরব্বীদের মুখে শুনেছি নাকি জায়গাটা ভয়ঙ্কর, আপনাদের বসবাস করে আপনাদের কোনো প্রবলেম হয়?
না, না, তেমন কোনো ভয়ঙ্কর না। আগে ছিল, আগে ছিল, আগে ছিল।
আচ্ছা, আপনাদের কি কোনো প্রবলেম হয় ভয়ঙ্কর বলে?
না না, কোনো প্রবলেম
আমরা তো এখানে সবসময় বসবাস করি।
আচ্ছা আচ্ছা, থেকে জেনে নেবো, ওই দাদা থেকে জেনে নেবো।
আমার কাছে কোনো ব্যাপারই না।
কি বলো দাদা, ব্যাপার না বলছি, আশপাশের লোক সব ভয় বাইরে বেড়ায়।
আমার এখানে বসবাস,
তোমার এখানে বসবাস কি বলো, কি ভয়ঙ্কর জায়গার মধ্যে বসবাস?
আমার এখানে বসবাস, আমার এখানে থাকি আমি, আমার এখানেই বসবাস।
আর তাহলে
সাথে কথা বলছি
ওখানে কার সাথে উনি কথা বলছিল ভাইটা, আমার কার সাথে হাতও মেলালো না, ডাকো।
এই শোনো, এই শোনো, এই শোনো, এখানে এসো।
দাদা কি বলছো দাদা?
তুমি কার সাথে হাত মেলালে? কার সাথে?
না এখানে লোক বলেছিল, নিয়ম করেছিল তোমাদের মতন জনগণ।
ওই আমরা তো দেখো, আমরা এখানে দুজনেই বসে আছি।
না না, আমি হাত মেলালাম, গল্প করলাম, কিন্তু কোনো ব্যাপার না বললো।
তুমি
কেন, এখানে তো কেউই নেই, আমরা তো দেখছি তখন থেকে। কার সাথে কথা বলছি?
না, ছিল ছিল একজন ছিল, আমি কোনো ব্যাপার না বললো। কি বলো, আদৌ কি ভয়ঙ্কর জায়গা?
কি বলছে? এই তো বলো, ভালো গেছে।